শুধুমাত্র একটি গুলি দিয়ে আমাদের ভয় দেখিয়ে আমাদের ঘরে আটকে রাখা যাবে না। যদি আমাদের অভিভাবকরা, শিক্ষক শিক্ষিকা সবাই আমাদের পাশে আছেন। শুধুমাত্র কিছু স্বৈরাচারের ভয়ে আমরা আর গুটিয়ে থাকবো না। আমাদেরকে পিছন দিকে তারা যদি হামলা করে, একজনকে রক্তাক্ত করলে রক্তবীজের মতন শতজন জন্ম নেবে। কয়জনকে তারা মারবে আমরা দেখতে চাই।
অতর্কিত হামলার মাধ্যমে এই রক্তের দাম হাসিনাকে দিয়ে যেতে হবে। এই দাম ছাত্র সমাজরা নিয়ে নেবে, তাদের এই গদি থেকে নামাতে হবে, ছাত্র হত্যার বিচার করতে হবে, তারপর আমরা এই রাস্তা থেকে সরবো। আমরা এই স্বাধীনতা না নিয়ে রাস্তা ছাড়ছি না।
তাই আমাদের কথা, আমাদের আত্মবিশ্বাস এবং আমাদের সিনিয়রদের কাছ থেকে অনুপ্রেরণার মাধ্যমে আমরা আমাদের শক্তিকে বুলেটে রূপান্তরিত করে এই স্বৈরাচারী সরকারকে উৎখাত করে।
এটা আমাদের জন্য এটা যুদ্ধের ময়দান। যারা যুদ্ধের ময়দান থেকে পলায়ন হয় এরা কাপুরুষ। আমরা আজকে যেভাবে আন্দোলন করেছি, বিগত দিনেও সেইভাবে আন্দোলন করে যাব, সংগ্রাম করে যাব, যতদিন পর্যন্ত আমাদের আদায় না হয়।
কোন স্বৈরাচার স্বৈরাচার অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলা হচ্ছে সবচেয়ে বড় জিহাদ। আমরা সাতচল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ থেকে বায়ান্ন পর্যন্ত আমরা শিক্ষার্থীরা রক্ত দিয়েছি, আমাদের রক্ত কখনো বৃথা যায়নি, যায়নি, যায়নি।
বন্ধুরা, আপনারা জানেন রক্তের দাগ এখনো শুকায়নি। গতকালকে আমাদের শান্তিপূর্ণ প্রোগ্রামে, আমাদের শান্তিপূর্ণ পদযাত্রা মার্চ ফর জাস্টিসে পিছন দিক থেকে কাপুরুষের মতো হামলা করা হয়েছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করেছিলাম প্রশাসনের সাথে সমন্বয় করার মাধ্যমে শান্তিপূর্ণভাবে আমাদের প্রোগ্রামটি করার জন্য। অত্যন্ত কাপুরুষের কাপুরুষের মতো তারা আমাদের পিছন থেকে হামলা করেছে। আমি স্পষ্ট করে বলে দিতে চাই, সর্বস্তরের ছাত্র জনতার পক্ষ থেকে স্পষ্ট করে বলে দিতে চাই, যুগ যুগ ধরে আমরা দেখে এসেছি ছাত্র জনতার সাথে স্বৈরাচারী করে কোনো সরকার টিকতে পারেনি। এখনো সময় আছে, আমরা এই স্বৈরাচার সরকারকে বলতে চাই, আমাদের নয় দফা মেনে নিন। নয় দফার প্রত্যেকটি শব্দ অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করতে হবে। যদি না করা হয়, আপনারা দেখেছেন সর্বস্তরের ছাত্ররা কিভাবে আমাদের সাথে ঐক্যমত পোষণ করেছে। আমরা এই সিলেটবাসীরা এই ঋণ শাবিপ্রবির পক্ষ থেকে, সিলেটের অন্যান্য ইনস্টিটিউশনের পক্ষ থেকে কখনো শোধ করতে পারবো না।